ভৈরবার বাঁশবাড়িয়া ইউনিয়নের বাগান মাঠ কৈখালীর মাঠের ভিতরে একটা ট্রাক্টর বেঁধে গিয়েছিল।
অল্প সামনে উঠে যাবে,
হয়ে গেছে। এক চান্স উঠে গেল। ভৈরবার বাঁশবাড়িয়া ইউনিয়নের বাগান মাঠ কৈখালীর মাঠের ভিতরে একটা ট্রাক্টর বেঁধে গিয়েছিল। কাদার মধ্যে পুঁতে যাওয়াতে আমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় সেই দৃশ্যটা আমরা দেখার জন্যে গাড়ি থেকে নেমে সেই দৃশ্যটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। সাথে আমাদের এই যে হাকিম সাহেব আছেন, এই যে কই, হ্যাঁ এই যে, তা ইনি হচ্ছে এই যে এই গাড়িটা চালাই। আর এই মাঠটা দেখেন, বাগান মাঠ এলাকার, এই মাঠের মধ্যে অনেক মানুষ জড়ো হয়ে গিয়েছে। এই যে তো আমরা আবার হেল্প করলাম, গাড়িটা তুলে দিলাম, দিয়ে তাই আসলাম। আমরা ছাড়া গাড়িটা উঠতো না। সবাই ভালো থাকবেন।